তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলো তোমাদের মধ্যে নিয়ে চলে এসেছি ভুনা খিচুড়ির recipe, সম্পূর্ণ নিরামিষ। তো প্রথমে আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি মুগের ডাল, ভালো করে ভেজে নিব লো ফ্লেমে। একটু ব্রাউন ব্রাউন টাইপের ভেজে নিয়ে নিলে সেটাকে বের করে নেব। ব্রাউন ব্রাউন দেখো হয়ে গেছে, সেটাকে আমি বের করে নিব। বের করে সাইডে পাত্রে ধুয়ে রেখে দেবো। তারপর কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষার তেল, তারপর নিয়ে নিলাম 2 চামচ ঘি, সেটাকে একটু গরম করে তারপর নিয়ে নেব তার মধ্যে 3টা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, তারপর নিয়ে নেব গরম মশলা। সেটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটু একটু করে ভেজে নিব। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন ব্রাউন টাইপের হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নিচ্ছি কুচি করে আদা, তার মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা, সেটাকেও একটু আস্তে আস্তে করে ভেজে নিব লো ফ্লেমে। সেটাকেই একটু ব্রাউন করে নেব, ভালো করে ভেজে নেব। গরম মশলার যা সেন্ট বেরোচ্ছে খুব সুন্দর। দেখো লো ফ্লেমে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে, হালকা হালকা ব্রাউনও হয়ে গেছে। তার মধ্যে নিয়ে নিচ্ছি থেচো করা আদা, তার মধ্যে দিয়ে দিলাম, সেটাকেও একটু একটু করে ভেজে নিব যাতে আদার গন্ধটা যাতে না বেরোয়। একটু ভেজে নেব, কাঁচা কাঁচা ভাবটা যাতে না থাকে, একটু একটু করে ভেজে নেবে। তো সেটাও ব্রাউন হয়ে গেলে তার মধ্যে নিয়ে নিব কাজু, কাজু কেটে নিয়ে নেবে। তার মধ্যে নিয়ে নেব কিশমিশ, এরপরে নিয়ে নেব বাদাম। তো দেখো আমরা তিনটা মিশ্রণকে একসাথে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর সেটাকে নাড়াচাড়া করে নেব ভালোভাবে। নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমেই এটাকেও একটু করে লাল করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেবেন, ফ্লেমটা যাতে মিডিয়াম টু লো হয়। খুব সুন্দর করে ভেজে নিব। কালারটা আমার আস্তে আস্তে চলে এসছে। আমি ফ্লেমটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। মানে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি এইখানে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, ব্রাউন কালারে পরিণত হচ্ছে।
এই দুপাশে
এই যে আমার ভাজা হয়ে গেছে। এরপরে ভিজিয়ে যে চালটা রেখেছিলাম সেই চালটার জলটা এক সাইডে রেখে তারপর চালের মধ্যে রেখেছিলাম, যাতে চালের মধ্যে কোনো পরিমাণ জলের মিশ্রণ না থাকে। সেটাকে শুকিয়ে রেখেছিলাম সাইডে। এখন দিয়ে দিলাম চাল। চালটাকে ভালো করে নাড়াচাড়া করে নিব, প্রত্যেকটা মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে ভিজিয়ে যে রেখেছিলাম ভেজে রাখা মুগের ডালটা সেটাও দিয়ে দিলাম। সেটাতেও যাতে কোনো জলের পরিমাণ না থাকে, একটু ঝরা ঝরা টাইপের সাইডে রাখতে হবে, সেটাকেও দিয়ে দিলাম। চাল ডাল আর সমস্ত মিশ্রণগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। লো ফ্লেমে ভেজে নিব, মিডিয়াম টু লো ফ্লেমে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এখন থেকেই সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছিল। এর মধ্যে একটু দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এই দেখো কালারটা দুর্দান্ত লাগছে দেখতে। খুব ভালোভাবে সমস্ত মিশ্রণকে একসাথে নাড়াচাড়া করে নিয়েছি। ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমেই আছে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এই যে শেষ পর্যন্ত আমার চাল ডাল সমস্ত মিশ্রণ ভাজা হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। সেন্টটা যা বেরোচ্ছে না, মারাত্মক। এই যে ভেজে নিয়েছি, পুরো শুকনো শুকনো ঝরা ঝরা টাইপের হয়ে গেছে। কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। লো ফ্লেমে ভেজে নিয়ে তারপর আমি উষ্ণ করা জল পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আমি এখানে আমার পরিমাণ চাল ডালের পরিমাণের মতন 4 কাপ দিয়ে দিয়েছিলাম জল। দেখো দিয়ে তারপর আমি ভালো করে জলটাকে মিশিয়ে নিব প্রত্যেকটা মিশ্রণের সাথে। মিশিয়ে নিয়েছি,
গানে গানে যদি আমার মনের কথা
মিশিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দেখো ঢাকা উঠালাম, দেখলাম কিছুক্ষণ পরে মিশ্রণটা একটু জল শুকিয়ে গেছে। তারপর লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপর শেষ পর্যন্ত দেখলাম, সে ভিডিওতে নেওয়া হয়নি, কিছু বা কারণবশত কেটে গিয়েছিল। তো তারপর ঢেকে দেওয়ার পর মিশ্রণটার জল যখন শুকিয়ে যাবে তখন একটু চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো জলটা শুকিয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ভুনা খিচুড়ি তো এর মধ্যে কোনো জল থাকবে না। এর মধ্যে ঢাকা দিয়ে দিয়েছি। এই তো রেডি হয়ে গেছে ভুনা খিচুড়ি। তো কেমন লাগছে জানাইও, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে। তো টাটা, বাই বাই।
আজকে বল।